আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
গত কয়েকদিন ধরেই মোবাইল ফোন চুরি যাওয়ার অভিযোগ আসছিল বাজারের ইউনিয়নের অফিসে। সেই মতন ইউনিয়নের কর্মীরা একটু সজাগ থেকে হাতেনাতে ধরে ফেলল এক মোবাইল চোরকে। তারপর সেই মোবাইল চোরকে ধরে বাজার ইউনিয়নের অফিসে নিয়ে যাওয়া হয় এবং খবর দেওয়া হয় বর্ধমান সদর থানার পুলিশকে। পুলিশ আসার আগে বাজার কমিটির সদস্যরা এক প্রস্থ জেরা করে মোবাইল চোরকে। এদিকে বাজারে মোবাইল চোর ধরা পড়েছে এই কথা রটে যাওয়ার সাথে সাথে অনেকেই আসেন তাদের মোবাইল চুরি সম্পর্কে জানাতে ইউনিয়ন অফিসে। এই ঘটনার পর থেকে বর্ধমান স্টেশন লাগোয়া গোটা সবজি বাজারে সিসিটিভি লাগানোর চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন বলেও জানালেন ইউনিয়নের সদস্যরা।
ঘটনাটা বাজারে মানে একদিন দুদিন পর এক একটা মোবাইল কাস্টমারের পকেট থেকে চুরি যাচ্ছে। যারা চুরি করছে সে তো আমাদের লোকাল না, বাইরে কোথাও ইউপি বিহার কোথাও থেকে এসে মানে মোবাইলটা চুরি করে নিচ্ছে। আমরা বুঝতে পারছি না, ধরতে পারছি না। এই আজকে আমরা একটা কাস্টমারের মোবাইল হাতে নাড়ে এক চোরকে ধরে ফেলেছি। এই সঙ্গে সঙ্গে ওনার মোবাইল যখন ধরে ফেলি তখন আমরা অফিসে নিয়ে আসি। তারপরে আবার দুটো কাস্টমারের মোবাইল চুরি হয়ে যায়। সঙ্গে সঙ্গে আজকে দিন তিনটে কাস্টমারের তিনটে মোবাইল চুরি হলো। সেই চোরটাকে আমরা ধরে ফেললাম। ধরে নিয়ে আসার পর যার মোবাইল ছিল তাকে আমরা সবাই মিলে বর্ধমান থানায় ফোন করি। ফোন করার পর তাকে আমরা পুলিশের হাতে দিয়ে দিই।
যে চুরি করেছে সে কটা মোবাইল চুরি করেছে?
সে আজকে এখন মোটামুটি তিনটে মোবাইল।
তিনটে মোবাইল ওর কাছ থেকে পাওয়া গেছে?
তিনটে মোবাইল ওর কাছে, একটা মোবাইল পাওয়া গেছে, দুটো পাওয়া যায়নি।
তো পাওয়া যায়।
দুটো কাকে পার্সেল করেছে জানি না, একটা মোবাইল পাওয়া গেছে।
সবকটি কি অ্যান্ড্রয়েড ফোন?
হ্যাঁ, সব কথা বড় ফোন, হ্যাডার ফোন বড়। হ্যাঁ, কাস্টমারদের আমার কাছে কমিটির কাছে অভিযোগ আসছিল। আমরা কাস্টমার আশ্বাস দিলাম কি আপনারা বাজার করুন, তারপরে আমরা দেখছি কি কারা এমন করে। এই আমরা বাজার কমিটির ছেলেগুলো একটু নজর রেখেছিল কি কারা এমনি করে। সেই বাজার ছেলে, সেই মেম্বার সদস্য মিলে সবাই ওনাকে হাতে নাতে ধরা ফেলে।
আচ্ছা।
হ্যাঁ, কিছু কিছু দোকানে সিসি ক্যামেরা লাগানো আছে এবং আমাদের কমিটি, আমাদের সকলের প্রিয় সভাপতি পাপ্পুদা, উনিও বলেছেন কি বাজারে সিসি ক্যামেরা লাগাবো, যেন এটা নজরে পড়ে, কোনো ঝুট ঝামেলা হলে নজরে পড়বে। উনি হ্যাঁ, সিসি ক্যামেরা আমাদের লাগানো কিছু কিছু দোকানে লাগানো আছে এবং লাগানো হবে।
সিসি ক্যামেরা মুড়ে দেওয়া হবে একদম?
আমাদের সভাপতি পাপ্পুদা এটা উদ্যোগ নিয়েছেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।